Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, দীর্ঘ 2.5 মাস পর আবারও কিন্তু DA মামলাটি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে লিস্টিং হলো, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনারা জানতেন যে এই DA মামলা নিয়ে একটা লিখিত আর্জি জানানো হয়েছিল যে DA মামলাটি যাতে তাড়াতাড়ি শুনানি হয়। তো সেখানেই গতকাল কিন্তু এই মামলাটি লিস্টিং হয়েছে। আপনারা দেখবেন এখানে, আপনারা তো অবশ্যই ডায়েরি নাম্বারটা জানেন, এখানে present or last listed on এই সেকশানে 25/3/2025 Honourable Mr. Justice Sanjay Karol and Honourable Mr. Justice Manoj মিশ্রর বেঞ্চে 44 নম্বর সিরিয়ালে এই মামলা শুনানি হবে। তার মানে আগামী 25 তারিখ এই মামলার শুনানি হতে চলেছে। যেহেতু 44 নম্বর সিরিয়ালে আছে, অনেকটাই আগের দিকে আছে, তাই একটা প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে। আর একটু আগেই বললাম যে একটা আর্জি জানানো হয়েছে যাতে এই মামলা দ্রুত শুনানি হয় সেটি নিয়ে, এবং সেটি অ্যাকসেপ্টও হয়েছিল। এবং সেই ক্ষেত্রে দেখুন স্টেটাস অর স্টেজে কী আছে। স্টেটাস অ্যান্ড স্টেজে যেটি আছে যে pending motion hearing disposal or final disposal at admission stage civil cases list on date 25/3/2025, মানে আগামী 25/3/2025 তারিখে এই মামলা হিয়ারিং হচ্ছে। এবং আপনারা জানেন যে এটা ডিসপোজাল আর ফাইনাল ডিসপোজাল কেসে রয়েছে। এবং অর্ডার ডেট দেখুন এখানে 7/1/2025, মানে দীর্ঘ 2.5 মাস প্লাস হয়ে গেছে, মানে গত জানুয়ারি মাসে এই মামলা কিন্তু শুনানির জন্য উঠেছিল, তারপরে কিন্তু কোনো কারণে এই মামলা শুনানি হয়নি। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবার এই মামলা যেভাবে আর কি শুনানি হয় না, সেই কারণেই কিন্তু শুনানি হয়নি হয়তো। তো যাই হোক, এখন কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এখানে আপনারা এই সেকশানে দেখবেন tentatively case may be listed on, likely to be listed on, এই সেকশানে 25/3/2025-এ কম্পিউটার জেনারেটেড এই সেকশানে 25/3/2025 একদম মেনশান আছে। এবং আপনারা জানেন যে present or last listed on এই সেকশানে মামলা উঠে গেছে এবং সিরিয়াল মামলার ডেট উঠে গেছে এবং সিরিয়াল নাম্বার জেনারেট হয়ে গেছে, মানে শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়ে গেছে। তো দেখা যাক যে দীর্ঘদিন ধরে এই যে মামলা নিয়ে একটা টানাপোড়েন চলছে, সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারী সবার মধ্যে দিয়ে একটা যে এই যে DA নিয়ে একটা অসন্তোষের একটা জায়গা তৈরি হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আগামী 25 তারিখে এই মামলা উঠছে কিনা সেটাই দেখার পালা। ওঠার সম্ভাবনা তো রয়েছে, এবং উঠলেও এই মামলার শুনানি পর্বে কী বিষয়বস্তু উঠে আসছে, কী নির্দেশ আসছে, সেই সমস্ত কিছুই জানা যাবে আগামী 25/3/2025 তারিখে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।